যদি এরকম হয় অনেক আমল করতেছেন কোনো কাজে আসতেছে না, অনেক তদবির করতেছেন কোনো কাজে আসতেছে না, তাহলে আপনার উপর আত্মবিশ্বাস দৃঢ় রাখবেন যে আপনি যে আমলটি করতেছেন এই আমল দ্বারা আপনি উপকার পাবেন। আর আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে আপনি যে আমল করতেছেন আল্লাহ তাআলা এটাকে কবুল করবেন। এই দুটি জিনিসের সমন্বয়ে আজকের এই তদবিরটি যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। যেটা করবেন, নকশা একটি স্ক্রিনের মধ্যে দেখবেন, এটাতে কোনো নামের প্রয়োজন নেই, হুবহু এই নকশাটা নিজে লিখবেন অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আনবেন। তারপরে তাবিজে ভরে আপনি আপনার সাথে রাখবেন 21 দিন পর্যন্ত। মাত্র 21 দিন পর্যন্ত যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে এর ভিতরে আপনারা চূড়ান্ত পরিমাণের রেজাল্ট পাবেন, যার মধ্যে কোনো মিস নেই যদি আপনার ইয়াকিন দৃঢ় হয়। আর যে কাজের জন্য আপনি করবেন কাজটা যদি সৎ উদ্দেশ্যের জন্য হয়, সৎ তরিকায় হয়, তাহলে ইনশাআল্লাহ এ থেকে আপনি ফল পাবেন সুনিশ্চিত, যার মধ্যে কোনো মিস নেই ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।